এই দুনিয়ার জমিনো আমার মাত অইলো কলা, সবচাইতে আমাদের দেশো দামি কলা, নামি কলা অইলো সফরি কলা আছে না নি? উদারবন বাজারো যাইবায়, আলির দাম কত? যদি বড় অয় তাইলে 50 টেকা অইলো না নি? কত? 50 টেকা, 40 টেকা, কুনু কান্দা 100-150 টেকা অইলো না? যদি কইন যে আমি থুড়া আয় করি দিলাই, ওলা বাকল ছুলিয়া জুইত করি দিলাই, কেউ এমনে দিলে আনবায় নি? মাতো না, মাতইন না। আমার বুজুর্গান, সফরি কলা এত সম্মানী কলা, 50 টেকা আলি দিয়া আল্লাহর বন্দায় বাজার তনে কিনয়। আর যদি মালিক মহাজন যাইন আছইন, এইন যদি কলার বাকল ছুলাইয়া প্লেটর মধ্যে রাখয়, মাছিয়ে বেন বেন করবা, করবা না নি? 50 দূরের কথা নায়, এমনে দিলে জমিনো মানষে লইতা নায়। এখানে কইবা এগু পর্দা নাই, অর্থাৎ বাকল নাই, কলার দাম পর্দায় বাড়াইছে না নি? মাতইন না। ভদ্র যদি তুলা মুখ লাগাই দিতে পারে, কইবা অইতো না, ওগু বদলিয়া দেও, আমি পয়সা দিনি আর। ইলা মানুষ আছে না, একটা দাগ অইলে খাইতা না, খাবা যায়। এর জন্য আমার বুজুর্গগণ, পর্দা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, "আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানি ফিল জান্নাহ।" আমার নবী ফরমায়, হায়া লজ্জা শরম অইলো ইমানর একটা অঙ্গ, ওয়াল ঈমানি ফিল জান্নাহ। যার মাঝে হায়া আছে, লজ্জা আছে, শরম আছে, আল্লাহর বান্দা বান্দির ভিতরে ইমান আছে, এই সময় যদি বান্দা মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিনে ই বান্দারে জন্নতর মধ্যে জাগা দিলাইবা। কও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, "কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, যালিকা আযকা লাহুম, ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।" আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে জমিনের মধ্যে ইমানদার পুরুষ যারা আছে, ইমানদার পুরুষরে জানাই দেও, কুল লিল মুমিনিনা, ও নবী, জমিনের মধ্যে ইমানদার পুরুষ যারা, ইমানদার বেটা মানুষ যারা, আপনে নবী তাদের জানাই দেও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও ইমানদার বেটাইন অকল, পুরুষ অকল, এই জমিনের মধ্যে তোমাদের চক্ষু যেগুলা আছে রে, এই চক্ষুগুলারে জমিনো নিম্নগামী বানাইলাও। ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও নবী, জমিনের মধ্যে ইমানদার বেটা মানুষরে জানাই দেও, তারা যেন তাদের চক্ষুরে জমিন নিম্নগামী বানাইতা। ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। ও আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে জমিনের মধ্যে ইমানদার বেটা মানুষরে জানাই দেও, তারা জমিনের মধ্যে তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করি লইতা। এর জন্য ভাইরে জোয়ান বন্দা, দুনিয়া তনে মারা যাইবায়, কবর যাইবায়, কিয়ামতর ময়দানো কবর তনে আমরার উঠা লাগবো না নি? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, "ওয়া নুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন।" আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহ জানাইবা, হে ইসরাফিল, আর দেরি করিও না, তোমার সিঙ্গার মধ্যে ফুঁক মারো, আমি মনি রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করি লইতাম। যেদিন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, আসমান থাকতো নায়, জমিন থাকতো নায়, চন্দ্র থাকতো নায়, সূর্য থাকতো নায়, কোনো জিনিস থাকতো নায়। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আসমান থাকতো নায়, জমিন থাকতো নায়, চন্দ্র থাকতো নায়, সূর্য থাকতো নায়, গ্রহ নক্ষত্র কোনো জিনিস থাকতো নায়, একমাত্র যাইন রইবা এইন কে? আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। কও না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
আমার বর্তন ভাই, আল্লাহ হায়াত দাও।
ওয়াইজ সরাসরি পাইছি না? আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
জোরে।
সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন দেশে যাবে রে মন, যে দেশের নাই ঠিকানা। এমন ঘরে শুইবায় রে মন, সেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গ, কিয়ামতর ময়দানে সমস্ত মানুষ কবর তনে উঠা লাগবো, উঠা লাগবো না? কিয়ামতর ময়দানো সমস্ত মানুষ নিজ নিজ কবর তনে মানুষ বাইর অইবা, হাশরর ময়দানো যাইবা, বন্দা বান্দি আল্লাহর সামনে দাঁড়াইবায়, আল্লায় চাইরটা প্রশ্ন করিয়া বইবা। যত সময় পর্যন্ত চাইরটা প্রশ্নর উত্তর দিবায় না, আল্লাহর সামনে তনে কদম ডুলানো সম্ভব নায়। আমার বুজুর্গ, আল্লাহর হাবিবে ফরমায়, আন উমরিহি ফিমা আফনা। আল্লায় কিয়ামতর ময়দানো আপনারে আমারে আল্লায় প্রশ্ন করিয়া বইবা, বন্দারে, এই জমিনের মধ্যে 80 বছরের জীবন তোমারে দান করলাম, 70 বছরের জীবন আমি আল্লায় দান করলাম, তোমারে 25 বছরের জীবন দান করলাম। ও বন্দা, এই 40 বছর তোমার জীবনের মাঝে জমিনো কোন কাম করছো আমার সামনে কইলাও।
কওয়া লাগবো না রে ভাইয়াইন, মাতো না। আইজ আমার লাখান বহুত জোয়ান আইজ কবরো আছইন না, মাতো না। ইলা বহুত জোয়ান আছইন, বিবাহ করছইন না, কুন্তা না, কিন্তু বন্দা মারা গেছইন। বেশিরভাগ এখনকুর জোয়ান অকল বেশিরভাগ আপনার অ্যাক্সিডেন্টে মারা যায়। দোয়া করতাম যে আল্লাহ, আমরারে অ্যাক্সিডেন্টের মরণ দিও না, বড় দুখ লাগে ভাই, প্রায় প্রতিদিন গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। আফসোস লাগছে, গতদিন শিলচর প্রোগ্রাম করি যাইয়ার করিমগঞ্জ সুতারকান্দি প্রোগ্রামো যাইতাম রাইত 1টা, বদরপুর ছাড়ার পরে দেখছি স্কুটি অ্যাক্সিডেন্ট অইয়া ওলা একজন জোয়ান মারা গেছইন, বড় দুখ লাগছে। ভাইরে জোয়ান, আপনার জীবনর দাম আছে, আছে না? জীবনর দাম আছে।
এর জন্য আমার বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারো নমাজ পড়িয়া দোয়া করিও যে, আয় আল্লাহ, একদিন এই দুনিয়া তনে আমার বিদায় নিতে লাগবো, যাওয়া লাগবো না নি? দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া ছাড়িয়া দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো। বন্দারে, জমিনের মধ্যে নমাজ পড়িয়া দোয়া করিও, তাহাজ্জুদের নমাজ পড়িয়া আল্লাহর দরবারো দোয়া করিও যে, আয় আল্লাহ, আমারে যখন মরণ দিবায়, আল্লাহ, শাহাদতি মরণটা আমারে দান করিও।
কোন মউত? শাহাদতি মউত। দোয়া করিও।
আয় আল্লাহ, যখন জমিনের মধ্যে আমারে মরণ দিবায়, আল্লাহ, জমিনের মধ্যে আমারে শাহাদতি মরণটা দান করিও। একটা মরণ তনে আল্লাহর দরবারো পানা চাইও রে জোয়ান ভাইয়াইন, আল্লাহর কাছে দোয়া করিও যে, আয় আল্লাহ, তোমার দরবারো দোয়া করিয়ার, আমারে অ্যাক্সিডেন্টর মরণটা দান করিও না। কারণ ইলা জোয়ান জমিনের মধ্যে বহু জোয়ান আছে নি রে, সকালে বন্দা ঘর তনে বাইর অইয়া যায়, মা বাবার সামনে তনে যায়, সন্তান বিকালে দেখা যায় রাইত 8-9টার সময় খালা রান্দি বেড়াইয়া পোস্টমর্টম করিয়া মা বাবার সামনে লাশটা আনো। বড় ডর করে। আল্লাহর দরবারো নামাজ পড়িয়া দোয়া করি, ভাই আল্লাহ, ও মাবুদ, জমিনের মধ্যে ডরাইয়ার, আল্লাহ, আমরারে অ্যাক্সিডেন্টর মরণ দিয়া আপনে মারিও না। কারণ অ্যাক্সিডেন্টর মরণটা বড় মারাত্মক মরণ রে ভাই। ও জোয়ান ভাইয়াইন, আসামর সিএম স্যারে বেশিরভাগ আপনার জমিনো স্কুটি দিছইন না নি? এই স্কুটি পাওয়ার পরে অ্যাক্সিডেন্টর সংখ্যা জমিনো বাড়ি গেছে। আমার অনেক বইন তো জমিনো স্কুটি চালায়। ও বইন অকল, আমার জোড়াত অনুরোধ অইলো, তুমি তোমার নিয়ম নীতির ভিতরে স্কুটি চালাই যাও। কারণ কোনো সময় দেখা যায় অ্যাক্সিডেন্টে বন্দা মারা যায়, বন্দার মাথা পর্যন্ত জমিনো নাই, ইলা মানুষ জমিনো আছে। এর কারণে দোয়া করিও, আল্লাহ তোমার দরবারো দোয়া করিয়ার, আমরারে অ্যাক্সিডেন্টর মরণ দিয়া আপনে মারিও না। আমার বুজুর্গগণ, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো আল্লায় আরেকটা প্রশ্ন করবা, ওয়ান শাবাবিহি ফিমা আবলা। আল্লায় জানাইবা, বন্দারে, আমি তোরে জমিনর মধ্যে যৌবন দিছলাম, জোয়ানির সময় দিছলাম। ও বন্দা, এই যৌবনর সময় জমিনর মধ্যে কোন কাম করছো আমারে কইলাও। ও জোয়ান ভাইয়াইন, যে জোয়ানে জমিনর যৌবনর সময় জোয়ানে গুনার কাম তনে দূরে সরিয়া যাইবায়, বাইরে জোয়ান মারা যাইবায়, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো বাইর অইবায়, আল্লাহ রাব্বুল আলামিনে আরশে আজিমর ছায়ার নিচে জাগা দিলাইবা। সুবহানাল্লাহ।
আরো জোরে কইন না সুবহানাল্লাহ। আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে যদি বন্দার জাগা অই যায়, ই মানুষর আর অসুবিধা অইবো নি সাব অকল?
আমার বুজুর্গান, কিয়ামতর ময়দানো তাম্বার জমিন অইবো, গরম লাগবো, মাথার উপরে সূর্যর তেজ লাগবো, সূর্যর তেজর কারণে মাথার মগজ শুকাই যাইবো। সারা মানুষে কান্দিবা, সারার জবানেদি বাইর অইবো, নাফসি, নাফসি, নাফসি। সারাই ডরাইবা। আইজ আমি নজরুল ইসলামে আপনারার সামনে বয়ান করিয়ার, কাল কিয়ামতর ময়দানো আমার জবানেদিও নাফসি নাফসি শব্দ বাইর অইবো। খালি শুধু আমরা নায় রে, যত নবী অকল আছইন, একজন নবী পরে সমস্ত নবী অকলর জবান মোবারকেদি নাফসি, নাফসি, নাফসি শব্দ বাইর অইবো। কারণ সারাই ডরাইবা, আইজ কিয়ামতর ময়দানো আল্লায় আমার প্রতি কোন ব্যবহার করবা জানিয়ার না। ও ভাইরে জোয়ান, যদি কিয়ামতর ময়দানো আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে যদি জাগা পাইতে চাও রে ভাই, এই জমিনের মধ্যে আমরা গুনার কাম করতাম না, গুনা তনে সরিয়া যাইতাম, আমরা পর্দার উপরে জমিনের মধ্যে সতর্কতা অবলম্বন করতাম। আল্লায় ফরমাইন, আমার হাবিব, قل للمؤمنين يغضوا من أبصارهم। ও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে জমিনো ইমানদার পুরুষ যারা আছেন, বেটা মানুষ যারা আছে, তাদের জানাই দেন, তাদের চক্ষু যেগুলা আছে, এই চক্ষুগুলার জমিনের মধ্যে হেফাজত করি লাইতা। কারণ কিতা? ভাইরে জোয়ান, হাঁটিয়া দাঁড়ায় অথবা কোনো জায়গার মধ্যে দাঁড়ানো অবস্থায় আছো, আপনার সামনে একজন বেগানা মহিলা যাইতেছে, হঠাৎ আপনে দেখিলাইছো, আপনার আমার উচিত অইলো লগে লগে চক্ষুটা নিচেদি ডাবাই লাইতাম।
কিতা করতাম? চউখরে তলেদি চাপাই লাইতাম।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, যদি কোনো মানুষে ভুলবশত, যদি কোনো মানুষে, একজন বেগানা মানষে বেগানা মানুষর বায় চায়, ইয়া রাসূলুল্লাহ, আর যদি সঙ্গে সঙ্গে চক্ষুটারে নিম্নগামী বানাইলায়, তার নামায়ে আমলর মধ্যে কোনো গুনাহ লেখা অইবো নি? রাসূলুল্লাহ ফরমাইন, ও আলী, যদি কোনো মানুষে ভুলবশত একবার কোনো বেগানা পুরুষে কোনো বেগানা মহিলার বায় একটা বার চাইলায়, আর যদি বন্দায় লগে লগে চক্ষুটা নিম্নগামী বানাইলায়, খোদার কসম, আল্লায় বন্দার নামায়ে আমলো কোনো গুনাহ আল্লাহর জাতে লেখাইতা নায়। জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে ভাইয়াইন রে, এই জমিনর মধ্যে শুধু জিনা করলে জিনা, সেটার নাম জিনা নায়। আতর জিনা আছে, আছে না নি? চক্ষুর জিনা আছে কিতা? একজন বেগানা মহিলার বায় চাওয়া, এটা অইলো আপনার আমার চক্ষুর জিনা। আতর জিনা অইলো বেগানা মহিলার শরীরর মধ্যে স্পর্শ করা, ওটার নাম অইলো হাতর জিনা। পাওর জিনা কিতা? বন্দা কদম করে করে জমিনো গুনার কাজর দিকে অগ্রসর অইবায়। এর কারণে আমার অনুরোধ অইলো, এই জমিনর মধ্যে আমরা সদা সর্বদা পর্দার উপর যদি সতর্কতা অবলম্বন করিলাই, আমার জীবনে আর কোনোদিন গুনার কাম সংঘটিত অইতো নায়। কিয়ামতর ময়দানো যত চক্ষু আছে রে ভাই, কুল্লু আইনিন বাকিয়াতুন ইয়াউমাল কিয়ামা। রাসূলুল্লাহ ফরমায়, দুনিয়ার জমিনো যত চক্ষু আছে রে, কাল কিয়ামতর ময়দানো সমস্ত চক্ষু আল্লাহর দরবারো কান্দিব, কিন্তু তিনটা চক্ষুর জন্য আল্লাহ কিয়ামতর ময়দানো দুজখর আগুন হারাম করি দিলাইছইন। সুবহানাল্লাহ। কয়টা চোখ? তিনটা চক্ষুর জন্য আল্লায় কিয়ামতর ময়দানো দুজখর আগুন হারাম করছইন। এর মধ্যে একটা চক্ষু অইলো রে, যে চোখে জীবনে কোনোদিন কোনো বেগানা মানুষর বায় চাইছে না, এই চক্ষুর জন্য আল্লায় দুজখর আগুন হারাম করিলাইছইন। সুবহানাল্লাহ। আরেকটা চক্ষু অইলো ভাই, যে চোখে এই জমিনর মধ্যে আল্লাহর ডরে এবং ভয়ে বন্দার চউখে কান্দিব, কাল কিয়ামতর ময়দানো এই চক্ষুর জন্য আল্লায় দুজখর আগুন হারাম করছইন। সুবহানাল্লাহ। আমার নবী ফরমায়, আল্লাহর হাবিবে ফরমায়, "মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার।" যে চউখে জমিনো আল্লাহর ডরে এবং ভয়ে বন্দার চউখে জমিনো কান্দে, চকুর পানি বাইর অয়, হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। আল্লাহ রাব্বুল আলামিনে এই চকুর জন্য আল্লায় দুজখর আগুন আল্লায় হারাম করিয়া দেইন। সুবহানাল্লাহ।
Din Islam, Din Islam Zindabad, জিন্দাবাদ।